ভালো কোয়ালিটি কাপড় এটা আসলে আপনারা হাতে না পাইলে একবারে সুপার প্রিমিয়াম কোয়ালিটি কালার এবং ডিজাইনটা কম্বিনেশনটা দেখেন। আপনারা চাইলে আমাদের এখানে সরাসরি চলে আসতে পারবেন। এটা ডিজাইনটা দেখেন একদম সেই করছে, কাপড়ের শতভাগ কালার গ্যারান্টি দিচ্ছি। ভিডিও দেওয়া বাদেই আমি অনেক বিক্রি করতেছি এটা। তো আমরা সর্বোচ্চ ভালো কোয়ালিটি দেই বিদেই আমরা মার্কেটে আছি। সাইজ কিং সাইজ, আমাদের প্রত্যেকটা চাদর কিং সাইজ ইনশাআল্লাহ। একবারে বাজারে নতুন ডিজাইন, চৌষট্টি জেলা থেকেই আসে। মানে ভালো প্রোডাক্ট না দিলে আপনার কাছে একবারই কাস্টমার নিবে, দ্বিতীয়বার আপনার কাছে আসবে না। এরকম ভাবে সময় পাই না এবং ভিডিওগুলো দিতে পারি না। ফোর পিস বিক্রিটা বেড়ে গেছে, দেখছেন ডিজাইন বিক্রি করে সেম সিল সেম কাপড় কিভাবে। ডিজাইনটা আমরা নতুন করছি, হ্যাঁ, এটার মধ্যে কালারিংটাও আছে, এটাও নতুন ডিজাইন প্যানেলের মধ্যে ফোর পিস একদম কিং সাইজ, কিন্তু যেটা বের হয় সবার আগে আমাদের এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। জানানোর জন্য একটা দুইটা করে আপনাদেরকে দেখাইতেছি। এবং সাইজগুলো থাকবে কিন্তু কিং সাইজ, নিজস্ব জায়গায় নিজস্ব জায়গা নিজস্ব দোকান, ঠিক আছে, এটার কোনো ভাড়া লাগে না। কোয়ালিটিটা দেই বাজার থেকে বেস্ট। হ্যাঁ হ্যাঁ, বাটিক মানেই ফুটন্ত এবং দুই পাশ ইউজ করতে পারবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা ব্যবসা করেন বেডশিট নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে, তারা সবসময়ই চাইবেন আপনাদের দোকানে একটু নতুন ডিজাইন নিয়ে আসার জন্য, যাতে করে আপনাদের দোকানে আসা কাস্টমারকে আপনি সহজেই ইমপ্রেস করে এগুলো সেল করতে পারেন। তাই আপনাদেরকে বারবার আপডেট দিচ্ছি, আর আমি যখনই আপডেট দিই তখনই আপনাদেরকে নতুন ডিজাইনগুলো ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিতে পারি, সেই সাথে জানিয়ে দিতে পারি এখানকার কোয়ালিটিগুলো কতটা ভালো অন্য জায়গার চাইতে। হ্যাঁ দর্শক, আমার কাজ শুধুমাত্র আপনাদের সাথে ব্যবসায়িক তথ্যগুলো শেয়ার করা, বাকিটা তো আপনার কাজ, আপনি কোন জায়গা থেকে নেবেন। দর্শক, আপনারা এই ভিডিওগুলোর জন্য বারবার রিকোয়েস্ট করেন, অপেক্ষায় থাকেন যে আসলে এই ভিডিওগুলো দেয়া হয় নাকি, আর ডিজাইনগুলো কেমন আসছে। হ্যাঁ, এবারের ভিডিওতে আরও ব্যতিক্রম ধর্মী একেবারেই নতুন ডিজাইনগুলো দেখানো হবে। সম্পূর্ণ ভিডিওটা তারাই দেখবেন যারা প্রকৃত ব্যবসায়ী, যারা সবসময় চ্যালেঞ্জ নিতে পছন্দ করেন, যারা প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকতে চান ব্যবসা করে, তারাই এই ভিডিওটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। তবেই আপনি জানতে পারবেন এখান থেকে আপনি বেডশিটগুলো নিয়ে ব্যবসা করলে আপনি দিন শেষে কতটা লাভবান হবেন। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখবেন, মতামত দিবেন এই ডিজাইনগুলো আপনাদের কেমন লাগলো এবং আপনারা আগামী ভিডিওতে এভাবেই কি প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইনগুলো ভিডিওতে দেখতে চান কিনা সেটা আপনাদেরকে জানিয়ে দিতে হবে। তবেই কিন্তু আমার আগ্রহ বাড়বে, আমিও বুঝতে পারবো যে আপনারা প্রতিনিয়ত নতুন ডিজাইনগুলো এই ভিডিওর মাধ্যমে দেখতে চান এবং ব্যবসা করে সামনের দিকে এগিয়ে যেতে চান। হ্যাঁ দর্শক, যারা নতুন রয়েছেন আপনাকে সাথে আপনার সাথে আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, এতে করে সবার আগে ভিডিওর নোটিফিকেশন কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম সামিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। প্রতিবারই কারখানা তৈরি নতুন ডিজাইন গুলো নিয়ে হাজির হন, এবারও কি নতুন ডিজাইন থাকবে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আপনাদের জন্য বরাবরের মতো আজকেও নতুন ডিজাইন থাকবে এবং অনেকগুলো কোয়ালিটি নিয়ে আজকে ভিডিওটা দেখাবো। আর বিশেষ করে থ্রি ডি প্রিন্টের যে বেডশিটগুলো এখন বাজারে অ্যাভেলেবেল আপনারা দেখতেছেন, ওইটার মধ্যে আমরা সর্বোচ্চ কোয়ালিটিটা নিয়ে আমাদের দোকানে আসছে অলরেডি, আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। যারা আপনারা পাইকারি নেবেন প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে।
যারা হুম
এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যাতে যারা বিজনেস করে ওদের সামনে এটা পৌঁছে যায়, আশা করি। তো আমাদের যে দোকানটা এটা হলো বাবুরহাটে, ঠিকানাটা আমি দিয়ে দিচ্ছি, এটা হলো বাবুরহাট। আপনারা বাস স্ট্যান্ড এসে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে যে রায়হান টেক্সটাইল। আজকে যে শোরুমটা থেকে আমরা ভিডিও করতেছি এটা হলো আমাদের রায়হান টেক্সটাইলের সাথে বাবুরহাটেই। মানে এইটা বিশেষ করে আপনাদের জন্য হাট দিন ছাড়া তো বাবুরহাটে কোনো দোকান খোলা থাকে না। আমাদের এই শোরুমটা আপনাদের জন্য সপ্তাহে সাত দিন খোলা থাকবে, সকাল আটটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত অর্ডার করতে পারবেন। এজন্য আমরা আপনাদের সুবিধার্থে খোলা রাখছি।
হুম
তো আমরা আজকে যেই কোয়ালিটিটা দেখাবো, যেহেতু আমাদের অনেকগুলো কোয়ালিটি, হুম যদি আমি এক একটা এক এক প্রাইজের দেখাই আপনাদের হয়তো বা বুঝতে ভুল হবে। এজন্য আমাদের একবারে সর্বনিম্ন যে প্রাইসটা আছে ওইটা থেকে শুরু করবো, একবারে সর্বোচ্চ পর্যন্ত যেয়ে শেষ করে দিব ইনশাল্লাহ ভিডিওতে।
কি নিয়ে শুরু করবেন আজকে?
হ্যাঁ, যেহেতু আজকে শুধু পিসের ভিডিও করব, আমাদের গোডাউনে যেহেতু রোল আছে, থান আছে বেডশিটের, ওইটার ভিডিওটা আজকে দিচ্ছি না, এটাতে শুধু আমরা বেডশিটটাই দিচ্ছি। যারা আপনারা এই যে বেডশিট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন বা করতেছেন, আজকে আপনারা আমাদের ভিডিওটা দেখেন এবং প্রাইসগুলো শোনেন। আমরা কাপড়ের শতভাগ কালার গ্যারান্টি দিচ্ছি। হ্যাঁ, যেহেতু আমরা নিজস্ব প্রস্তুতকারক, কালার গ্যারান্টি থাকবে আমাদের প্রত্যেকটা কোয়ালিটিতে। যেটা দেখাইলাম প্রথম, এটা হলো আমাদের দোকানের চায়না একটা কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ কম প্রাইজের মধ্যে এটা, হ্যাঁ এইটারও কালার গ্যারান্টি থাকবে এবং এইটার মধ্যে এক দেড়শো ডিজাইন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
কম প্রাইসের মধ্যে, কিন্তু এটারও কালার গ্যারান্টি থাকবে।
তো এটা যেটা দেখাচ্ছি এটা হলো আমাদের প্রাইস দুইশো আশি টাকা অনলি। হ্যাঁ, প্রত্যেকটা প্রাইজের মধ্যে আমরা দুইটা করে দেখাবো, যেহেতু সময় স্বল্প, এত চাদর দেখাইলে দেখা যায় ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, দুইটা করে পিলো কাভার থাকবে সেম, প্রত্যেকটা চাদরের সাথে আমাদের দুইটা করে পিলো কাভার থাকবে।
আপনার ভিডিও মানে তো নতুন ডিজাইন, তারপরে শতভাগ কালার গ্যারান্টি, সুইং কোয়ালিটি।
ভাই আসলে নিজেরটা তো নিজে বলা ঠিক না, আমি এতদিন যাবত বিজনেস করতেছি অনলাইনে, সেই দুই হাজার ষোলো সাল থেকে এখন পর্যন্ত আপনাদের দোয়ায় এখনো আছি। তো আমরা সর্বোচ্চ ভালো কোয়ালিটি দেই বিদেই আমরা মার্কেটে আছি। এখন যদি আপনি দেখা যায় ভালো কোয়ালিটি দেন, রঙের গ্যারান্টি দেন, অবশ্যই আপনার কাস্টমার বাড়বে, কমবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটার দিকেও খেয়াল রাখতে হবে। এটাও চায়নার মধ্যে একটা কোয়ালিটি, এটারও প্রাইস দুইশো আশি টাকা অনলি। হ্যাঁ, কম প্রাইস থেকে দেখানোর উদ্দেশ্যটা হলো যাতে আপনারা বুঝতে পারেন আমাদের একবারে সর্বোচ্চ প্রাইস কত পর্যন্ত। হ্যাঁ, তারপরে যে কোয়ালিটিটা দেখাবো এটা হলো আমাদের কটনের মধ্যে টুইল, হুম টুইল কটন। এটার মধ্যে যে যেই ডিজাইনটা দেখতেছেন একবারে বাজারে নতুন ডিজাইন।
এক
প্রত্যেকটা ডিজাইনের ডিজাইন কালার আপনার চারটা করে পাবেন, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার পাবেন ইনশাল্লাহ। এবং হ্যাঁ, এবং শতভাগ কালার গ্যারান্টি পাবেন।
একদম নতুন। হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইসটা দিতেছি আমরা অনলি তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কস গ্যারান্টি। যদি কেউ আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে না চালাইতে পারেন, যে কোনো টাইমে এক্সচেঞ্জ করার অপশন আছে।
যে কোনো টাইমে আপনারা নির্ভয়ে আমাদের থেকে প্রোডাক্ট নেবেন। অন্তত আমরা যে কোয়ালিটিটা দেই বাজার থেকে বেস্ট, আর আমাদের সুইং কোয়ালিটি হবে একদম ম্যাচিং। ম্যাক্সিমাম সমস্যা আপনারা যারা অনলাইনে নেন, আমাদের থেকে নেন, প্রায় সময় বলেন যে অন্য জায়গা থেকে নিচে আসলে সেলাই কোয়ালিটিটা ভালো হয় না।
আচ্ছা
আমাদের নিজস্ব সেলাই, ইনশাল্লাহ সেলাই কোয়ালিটি ভালো হবে, সুইং কোয়ালিটি কালার কালারিং থাকবে একদম ম্যাচিং কালারের। এটাও আমাদের টুইল কটনের অনলি তিনশো পঞ্চাশ টাকা। এর ফাঁকে দিয়ে আমাদের যেহেতু বাটিকের কোয়ালিটি আছে, আমরা বাটিকের তিনটা কোয়ালিটি দেখাই দিই, তিনটা প্রাইজের আছে, তিনটা দেখাই দিই। বাকিগুলো আপনারা আমাদের ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করে নিতে পারবেন। হুম, আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে এবং আপনারা চাইলে আমাদের পেজেও ভিজিট করে দেখে নিতে পারবেন।
ভাই, এটার কালারটা অনেক ফুটছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বাটিক মানেই ফুটন্ত এবং দুই পাশ ইউজ করতে পারবেন, দুই দুই পাশ এক,
আর আপনার বাটিকগুলোর কালার যাবে না।
না কালার যাবে না, এবং কাপড়ও হান্ড্রেড পার্সেন্ট সুতি। এটার প্রাইসটা রাখতেছি অনলি তিনশো তিরিশ টাকা, আগের থেকে আরো বিশ টাকা কমে।
বিশ টাকা কম।
এখন যেহেতু আমরা নিজেরা করতেছি এজন্য আমরা বিশ টাকা কমে দিতে পারতেছি। এই যে এটা একটা কোয়ালিটি বাটিকের মধ্যে, এবং সাইজগুলো থাকবে কিন্তু কিং সাইজ, হ্যাঁ একবারে কিং সাইজ।
আচ্ছা
এটারও প্রাইস থাকবে অনলি তিনশো আশি টাকা। ওইটার থেকে এটার কাপড়ের কোয়ালিটিটা আরেকটু বেটার। হ্যাঁ, যেহেতু অনেকগুলো কোয়ালিটি এজন্য একটা করে দেখাইতেছি, আপনারা কালার ডিজাইন দেখে নেবেন। পেটির পেটি মাল আছে, ওই যে আপনার পিছনেই আছে, একদম স্ট্রাইক দেওয়া আছে, ওই যে পেডি করা আছে, ওই যে উপরের গুলো ওই সাইডে, ডাইন সাইডে বাম সাইডে। তারপরে যে কোয়ালিটিটা দেখাচ্ছি এটা হলো দেবদাসের মধ্যে একটা ডিজাইন নতুন আসছে এই সপ্তাহ, এই ডিজাইনটা আমরা নতুন করছি। হ্যাঁ, এটার মধ্যে কালারিংটাও আছে। হ্যাঁ, এটা হলো আমাদের দেবদাস কোয়ালিটি বা কেউ বিহারি বলে। এটার প্রাইসটা রাখতেছি আমরা অনলি পাঁচশো টাকা মাত্র। হ্যাঁ, এটার মধ্যে অনেক কালার ডিজাইন আমাদের এখানে পেয়ে যাবেন আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক দিলে, এবং আমাদের পেজ মায়ের দোয়া বেড হাউস, আমাদের দোকানের নামে আমাদের পেজ, ওইখানে যে আপনারা ছবি অথবা ভিডিও আপনারা দেখতে পারবেন।
আচ্ছা
তো এরপরে যে কোয়ালিটিটা দেখাবো এটা হলো আমাদের টুইল হোমের একটা কোয়ালিটি। হ্যাঁ, এই যেগুলো যা দেখতেছেন সব টুইল হোমের।
আচ্ছা,
আসলে সব তো আর দোকানে সাজানো যায় না, গোডাউনে আমাদের মাল থাকে, এখান থেকে ভিডিওটা করি আর কি। তো আমার পরবর্তীতে যেটা দেখাবো এটা হলো টুইল হোমের।
আর ব্যবসায়ীরা প্রতিনিয়ত এঙ্গেজ হচ্ছে, যেহেতু আপনি ব্যবসায়ীরা যেমন চায় আপনি সেমন দেন।
হ্যাঁ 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 ইনশাল্লাহ। ভাই এটা সব জায়গায় আপনি যে কোনো জিনিস নিয়ে বিজনেস করেন, যদি ভালো প্রোডাক্ট দেন কাস্টমার আপনার এমনিতেই হবে।
আচ্ছা
আর আপনি ভালো প্রোডাক্ট না দিলে আপনার কাছে একবারই কাস্টমার নিবে, দ্বিতীয়বার আপনার কাছে আসবে না।
আচ্ছা,
ঠিক আছে, এটা মাথায় রেখে বিজনেস করতে হয়। যে এটা হলো আমাদের টুইল হোমের একটা কোয়ালিটি, কাপড় একদম সফট হবে, হ্যাঁ, সুপার প্রিমিয়াম কোয়ালিটি। আমরা প্রাইস রাখতেছি পাঁচশো টাকা অনলি। হ্যাঁ, এটার মধ্যে কমেরও আছে, অনেকে কমেরটা বিক্রি করে, পাতলা কাপড় হয় রং যায়, এজন্য আমরা প্রয়োজনে দশ টাকা বিশ টাকা বেশি বিক্রি করব, কাপড়টা ভালো দিব, ঠিক আছে।
হুম,
আমাদের এখানে মানে সর্বোচ্চ কোয়ালিটি পাবেন, এতটুকু আমি আপনাদেরকে ইনশিওর করতে পারি। তারপরে আরো একটা ডিজাইন দেখাই দিই। ডিজাইন তো অনেক, আসলে যেটা হাতের সামনে আসতেছে ওইটাই দেখাইতেছি।
মানে আপনার ভিডিও দেওয়ার সাথে সাথে এই ডিজাইনগুলো ব্যবসাটা নেওয়ার জন্য।
ভাই। আমার আপনি তো জানেন যে আপনার এখানে অনেকে রিকোয়েস্ট করে আমাদের এই ভিডিওটা দেওয়ার জন্য, আমরা আসলে ওই রকম ভাবে সময় পাই না এবং ভিডিওগুলো দিতে পারি না।
আচ্ছা।
সময়টা কিন্তু কাস্টমারদের জন্যই পাই না, মানে ওদেরকে অনেক সময় দেওয়া লাগে, সারাদিন অর্ডার নিতে থাকি।
হুম হুম।
আর এখন যেহেতু আমাদের শোরুম একটা বাড়ছে, সকাল আটটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত অর্ডার নেই। আগে কিন্তু আমরা রাতে নিতাম না, হ্যাঁ, দিনে কভার করা যায় না, এই জন্য রাতে অর্ডারগুলো নিয়ে থাকি।
আচ্ছা।
তো এটাও আমাদের টুইল হোমের পাঁচশো টাকা প্রাইজের। হ্যাঁ, এখন প্রাইসগুলো যেহেতু আমরা হোলসেল করি, আমাদের প্রাইসগুলো বাজার অনুযায়ী যদি সুতার দাম বাড়ে বাড়তে পারে, কমলে কমতেও পারে। হ্যাঁ, আপনারা শুধু বাড়বে ওইটা চিন্তা করেন না, কমেও কমলেও কিন্তু আমরা কমাই দিই।
হুম। আচ্ছা,
তো এরপরে আমরা দেখাবো টুইল হোমের মধ্যে ফোর পিস। এখন আসলে দিন যাচ্ছে আর মানুষ আপডেট হচ্ছে, ডিজিটাল হচ্ছে দেশ, তো এখন সবাই ফোর পিস চায় সব কোয়ালিটির মধ্যেই। তো আপনাদের জন্য আমরা ফোর পিসেরও অনেকগুলো কোয়ালিটি রাখছি। হ্যাঁ, একটা কোয়ালিটি দেখাই। ফোর পিসের মধ্যে যেহেতু অনেকগুলো কোয়ালিটি, আমি একটা দুইটা কালার একটু দেখাই দিই। ডিজাইনটা দেখেন জাস্ট, কাপড়টা তো আসলে হাতে ধরলে তখন বুঝবেন। আপনারা চাইলে আমাদের এখানে সরাসরি চলে আসতে পারবেন, একবারে সহজ লোকেশন।
এগুলো নিয়ে ব্যবসায়ীরা রানিং ব্যবসা করতে পারে।
যে হ্যাঁ, যে কোনো দিন আসতে পারেন। বাবুরহাট বাস স্ট্যান্ড নেমে আপনি যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন যে রায়হান টেক্সটাইল। রায়হান টেক্সটাইলের এখানে আইসেই দেখবেন আমাদের মায়ের দোয়া বেড হাউসের বড় বড় সাইনবোর্ড দেওয়া আছে, এখানেই আমাদের দোকান, ঠিক আছে। চাইলে আপনারা সারাদিন যে কোনো দিন আসতে পারেন, কোনো বন্ধ নাই। হ্যাঁ, আইসা দেখা বুঝে নেওয়ার অপশন আছে। আর কুরিয়ারের মাধ্যমে নিলে আমাদের থেকে মিনিমাম দশ পিস নিতে হবে, ঠিক আছে। দশ পিসের নিচে হলে আমাদের এখানে সেল হয় না, যেহেতু হোলসেল দোকান এজন্য আমাদের সেল হয় না। তো এইটা হলো আমাদের টুইল হোমের একটা কোয়ালিটি। কালার দেখাইলে সারাদিন দেখানো যাবে, এতগুলো দেখাই না। প্রাইসটা বলে দিই, অনলি ছয়শো টাকা মাত্র, ঠিক আছে।
ছয়শো টাকা।
তারপরে দেখাবো বেড হোম। এই যে হোমটেক্সের, এগুলো হলো বেড হোম, অনেক কালার ডিজাইন আছে এখানে, ছাড়াও গোডাউনে অনেক রাখা আছে। আমি এখান থেকে দুই একটা একটু দেখাই দিই।
বেড হোমের এই কালেকশনগুলোর বাজারে অনেক অনেক চাহিদা আছে।
হ্যাঁ, বেড হোমের ডিজাইনটা দেখেন জাস্ট, এই সপ্তাহের ডিজাইনটা দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন একবারে নতুন ডিজাইন।
এবং এটা কিং সাইজ।
হ্যাঁ, কিং সাইজ, কিং সাইজ, আমাদের প্রত্যেকটা চাদর কিং সাইজ ইনশাআল্লাহ, এবং একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, রং কস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা মাথায় রাখবেন, রং কস গ্যারান্টি।
এই যে সেম কালার ডিজাইনের দুইটা করে কভার থাকবে এবং সুইং কোয়ালিটিটা থাকবে আমাদের একদম বেস্ট। আমি মনে করি এই লোকাল বাজারে আমাদেরটা বেস্ট পাবেন ইনশাআল্লাহ।
আপনারা ব্যবসায়ীদেরকে এত কমে কেন দিতে পারেন?
কমে দেওয়ার মূল কারণ হলো, আমি আরেকটা মূল কারণ রিভিল করি আজকে। আজকে যে ভিডিওটা দেখতেছেন আপনারা যে শোরুম থেকে, এটা আমাদের নিজস্ব জায়গায়, নিজস্ব জায়গা, নিজস্ব দোকান, ঠিক আছে? এটার কোনো ভাড়া লাগে না। হ্যাঁ, এখন আপনি চিন্তা করেন যে অন্য জায়গায় তো এক ফুল ছয়শো পঞ্চাশ টাকায় বিক্রি করে, আমিও ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করি, তাহলে কম রাখলাম কি? এখন আমার কাপড়টা যদি আপনি হাতে নেন তখন বুঝবেন যে বাহিরের কোয়ালিটি থেকে আমার কোয়ালিটিটা কি দিচ্ছি।
হুম, বেটার দিচ্ছেন আপনি।
হ্যাঁ, অবশ্যই বেটার, এবং যেহেতু দোকানের ভাড়া লাগে না ওই হিসাবে আমরা আরো ছাড় দিয়ে দিই। এই কোয়ালিটিটা সব জায়গায় আপনার মানে সাতশো টাকা বিক্রি করে, ছয়শো আশি টাকা বিক্রি করে। কম দামি যেটা আপনার বাজারে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, এটা কিন্তু এই কাপড়টা না।
আচ্ছা
এটা আপনারা যখন যারা নেন জানেন, আমাদের থেকে একবার চাদর ক্রয় করলে আপনার আপনি নিজেই বুঝতে পারবেন যে এতদিন কি নিছেন আর আমার প্রোডাক্টটা কি।
আচ্ছা
এটা শুধু মুখে বলা না, কিন্তু অরিজিনালি আপনারা যখন আমাদের দোকানে আসবেন, আমি কিন্তু নিমন্ত্রণ করতেছি আপনাদেরকে আমাদের দোকানে আসার জন্য, আইসা নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো তারপরে এটার মধ্যে একটা দেখাইলাম, আরো অনেকগুলো ডিজাইন আছে। যেহেতু এখন আপনার ওই যে ছোট ছোট কার্টুন ডিজাইন গুলো চলে, যে এটা ভাইরাল ডিজাইন, আসলে ডিজাইন অনেক, হ্যাঁ সবগুলো সময় সাপেক্ষ দেখানো যাচ্ছে না সময় স্বল্পতার কারণে। এই যে এটা একটা ডিজাইন।
দেশের চৌষট্টি জেলা থেকেই ব্যবসায়ীরা কল দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে চৌষট্টি জেলা থেকেই আসে, বিশেষ করে বৃহস্পতি শুক্র শনিবারে সবাই আসে।
হ্যাঁ,
এমনি তো অনেকে দেখা যায় আইসা ফিরে চলে যায়, ওই যে বাজার বন্ধ থাকে, এই জন্য আমরা আপনাদের জন্য এই সুবিধাটা রাখছি, আপনারা যে কোনো দিন আসতে পারবেন আপনাদের সুযোগ মতো।
হুম,
বেড হোমের আরেকটা কোয়ালিটি হলো আমাদের ফোর পিস কোলবালিশের কাভার সহ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কোলবালিশের কাভার সহর মধ্যে দু একটা দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রত্যেকটা চাদরের আমাদের ক্যাটালগ থাকবে এবং আমাদের দোকানের নাম ঠিকানা সবকিছু থাকবে।
এই ফোর পিস ফোর পিস আগের চেয়ে বেশি চলছে।
হ্যাঁ, বিশেষ করে যে আপনারা মায়ের দোয়া বেড হাউস লিখলে আমাদের পেজ চলে আসবে, ঠিক আছে? ওইখানে যে আপনারা আমাদের নিত্য নতুন ডিজাইনগুলো পেয়ে যাবেন ছবি ছবি আকারে। এই যে,
স্টিকার দেয়া আছে আপনাদের মালের সাথে।
হ্যাঁ হ্যাঁ, আপনার বোঝার স্বার্থে ক্যাটালগ দেওয়া আছে। এই যে, এটা হলো আমাদের বেড হোমের ফোর পিস, একদম কিং সাইজ কিন্তু।
আচ্ছা,
হ্যাঁ, যেহেতু আমরা হোলসেল করি প্রাইসটাও কিন্তু অনেক কম। বাহির থেকে এটা আপনার এক পিস এক দেড়শো টাকা কম রাখতেছি আমরা। এই কাপড় দিয়ে অন্য জায়গায় সব জায়গায় এটা সাতশো পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। বিশেষ করে কাপড় ভালো দিলে দেখা যায় আপনি দশ টাকা বেশি রাখলেও কোনো প্রবলেম নাই, কাস্টমার ঠকবে না। হুম, আর কাপড় কম দিয়ে আপনি টাকা কম রাখলেন, কাস্টমার কিন্তু ঠকে গেল, ঠিক আছে?
হুম,
তো এই জিনিসটা মাথায় রেখেই আমরা বিজনেস করি, মানে কাস্টমার আমাদের থেকে প্রোডাক্ট নিলে ঠকবে না ইনশাল্লাহ, এটা আমি সর্বোচ্চ গ্যারান্টি দিতে পারি। আচ্ছা, তারপরে আরেকটা কোয়ালিটি দেখাই হলো নতুন তো কতই ডিজাইন, যেটা হাতের সামনে আসছে ওইটাই দেখাই। আপনারা আবার মনে করেন না যেগুলো দেখাইতেছে এগুলোই আছে, এগুলোর বাইরে অনেক ডিজাইন আছে, শুধু প্রাইসটা জানানোর জন্য একটা দুইটা করে আপনাদেরকে দেখাইতেছি।
আচ্ছা,
হ্যাঁ,
মানে ডিজাইন কোনটা রেখে কোনটা দেখবে ব্যবসায়ীরা, ডিজাইনের শেষ নাই।
এই যে এটা একটা ডিজাইন, আমরা এটা ফোর পিস কোলবালিশ সহ রাখতেছি সাতশো টাকা প্রাইস।
হ্যাঁ,
তারপরে আসেন আমরা এক ফুলের কোয়ালিটি গুলো দেখাই। যেই সাইডে দেখেন আপনারা এখানে এখনো বান্ডেল খুলতেই পারি নাই, এত পরিমাণ মাল আসছে, গোডাউন ভর্তি মাল আছে এখানে যেগুলো আসছে, মানে সারাদিন বিক্রি করে আমাদের প্রত্যেকদিন সকালেই মাল চলে আসে। হ্যাঁ, এক ফুলের মধ্যে যে আমি দু একটা কোয়ালিটি দেখাই, একটু দেখলেই বুঝতে পারবেন আমাদের কোয়ালিটি হবে সর্বোচ্চ কোয়ালিটি ইনশাল্লাহ, ডিজাইনগুলো হবে ইউনিক।
আচ্ছা আচ্ছা। আর এই ইউনিকের জন্যই আপনার কাছে ব্যবসায়ীরা বেশি আসে, নক করে।
হ্যাঁ ইনশাল্লাহ, আমরা তো দেখা যায় যখন যেটা বের হয় সবার আগে আমাদের এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
এ দেখেন এই ডিজাইনটা, আমার মনে হয় না এত ভিডিও ইউটিউবে পেজে ফেসবুকে এই ডিজাইনগুলো আপনারা দেখেন, খুবই কম।
হুম, এই ডিজাইনগুলো আনকমন মনে হচ্ছে।
ঠিক আছে, এগুলো একবারে নাই বললেই চলে। আর একটা ডিজাইন দেখাই দাঁড়ান, এই যে এইটাও নতুন আসছে। কভার গুলো দেখাইলাম না, প্রত্যেকটাই সেম আছে। এক ফুলের ডিজাইন দেখাইলে সারাদিন দেখানো যাবে, শেষ হবে না। দেখেন কালার এবং ডিজাইনটা কম্বিনেশনটা দেখেন
ওফ ভাই, কিভাবে ফুটাইছে, কাজটা করছে কিভাবে ভাই, ব্ল্যাকের সাথে কম্বিনেশন।
একবারে অস্থির। ঠিক আছে, এইটার মধ্যেও কিন্তু চারটা কালার, এইটার মধ্যেও চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার পাবেন।
হ্যাঁ,
হ্যাঁ আসলে হ্যাঁ দেখাইলে সারাদিন দেখানো যাবে, শেষ হবে না।
দেখলেই কারাগারি করবে।
এখন এই এটার মধ্যে আমি কোলবালিশ সহ দুই একটা যদি একটু আপনাকে দেখাই দেই, বা এই সপ্তাহ নতুন যেগুলো আসছে খোলো তো কেসিটা কই দাও, দুই একটা মাল খোলো, টান দাও, হ্যাঁ দাও, একবারে সরাসরি যে মাল যেগুলো আসছে এইখান থেকে আপনাদেরকে দেখাই দিই। এগুলো এখনো খুলেই নেই, আপনারা তো মনে করেন শুধু ভিডিওতে যেগুলো দেখাই মনে হয় ওইগুলাই, ওইগুলো না, ওইগুলো ছাড়া আমাদের অনেক ডিজাইন আছে।
আচ্ছা
এই যে এগুলো সবগুলো কিন্তু আপনারা কোলবালিশের কাভার সহ পেয়ে যাবেন, একশো টাকা অ্যাড হবে আপনাদের। হ্যাঁ সাত
ভাই, এটাও কি নতুন ডিজাইন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এইটাও নতুন ডিজাইন প্যানেলের মধ্যে। হ্যাঁ, এবং আমাদের এখানে আমি যদি একটু দেখাই, এটা যে দেখাইলাম আপনাকে, যে সেম ডিজাইনের আপনার কোলবালিশের কাভার সহ পাবেন। ঠিক আছে, এই যে দেখলে বুঝতে পারবেন সেম ডিজাইন কিন্তু কোলবালিশের কাভার।
আচ্ছা,
একশো টাকা খরচ করতে হবে শুধু আপনার কোলবালিশের কাভারের জন্য। ঠিক আছে, ফোর পিসের সেট নিলে আপনার পড়বে সাতশো পঞ্চাশ টাকা, আর ফোর পিস ছাড়া নিলে ছয়শো পঞ্চাশ টাকা।
হুম,
অনেক পরিমাণের ফোর পিস করা আছে, যে নতুন যে মালগুলো আসছে সবগুলো ফোর পিস হবে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
ঠিক আছে, তাইলে এই যে আরেকটা দেখাই দিই, যেহেতু সবগুলো দুইটা করে দেখাইছি, এটাও আরেকটা দেখাই শেষ করে দিই।
কারণ আসলে এখন সবাই কোলবালিশ চায়, কি কারণে চায় ওরাই বলতে পারবে। আগে এত কোলবালিশ চাইতো না, এই জন্য আপনাদের জন্য
হুম, তার মানে তার মানে ফোর পিসের বিক্রিটা বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ফোর পিস বিক্রিটা বেড়ে গেছে। দেখছেন ডিজাইন খুবই ইউনিক ডিজাইন।
হুম,
বিশেষ করে আমরা কাপড়, আমাদের এইখানে কাপড়টা দিয়ে আমাদেরকে জাজ করবেন। আমরা ওই যে অন্য সবার মতো একই দামে বিক্রি করতেছি ওইটা দিয়ে আমাদেরকে জাজ করেন না, আমাদের কাপড় দিয়ে আমাদেরকে জাজ করবেন।
কাপড়ের পার্থক্য থাকবেই।
কাপড়ে পার্থক্য থাকবেই, এটা আমাদের থেকে যারা একবার নেয় ওরা বুঝতে পারে, যারা একবার নেয় ওরাই রিপিট কাস্টমার হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এখন রিপিট কাস্টমার হওয়ার জন্য আপনার গুণ থাকতে হবে কি, মুখে যেটা বলবেন ওইটা করতে হবে। ভালো কোয়ালিটি, যে ভিডিওতে বলতেছি অবশ্যই ভালো কোয়ালিটি দিতে হবে। শুধু আজকে বললাম মানুষে দেখে অর্ডার করলো, নিয়ে বললো ভাই বললেন একটা হইলো আর একটা, সে আর আমার এখানে জীবনেও আমি যত ভিডিও ভালো করেই করি আমার এখানে আর অর্ডার করবে না।
হুম,
অবশ্যই মুখ বলার সাথে কাজেও ঠিক রাখতে হবে। তারপরে দেখাবো হলো পাকিজা লাক্সারি প্যানেল।
লাক্সারি আছে।
হ্যাঁ, লাক্সারিটা একটু দেখাই দিই, অনেক কালার আছে। হ্যাঁ, এই যে এখানে স্টেক দিয়ে রাখছি, এগুলো সব পাকিজা লাক্সারি প্যানেল, অন্য কোনো কোয়ালিটি এখানে পাবেন না। বাজারে দেখবেন যে পাকিজার সাথে অন্য কোম্পানি দিয়ে একসাথে বিক্রি করতেছে। আমার এখানে প্রত্যেকটা পাকিজা লাক্সারি প্যানেল সিল দেখে নেবেন, এক পিসও এদিক সেদিক হবে না।
হুম
কারণ আমি সিলটা একটু দেখাই দিচ্ছি কোনটা আসল এবং কোনটা নকল। এবং পাকিজা লাক্সারি প্যানেলের মধ্যে অনেকে কমে বিক্রি করে, এখন কমে বিক্রি করে সেম সিল সেম কাপড় কিভাবে, এখন ওইটা বোঝার জন্য যদি একটু ধৈর্য ধরেন আমি ওইটাও বুঝাই দিব কি কারণে বিক্রি করে বিশ টাকা তিরিশ টাকা কমে। পাকিজা কাপড় সব কাপড়ের কিন্তু লট হয়, এই যে এতগুলো মাল আমাদের এখানে রিজেকশন হয় না, এগুলো আমরা কমে বিক্রি করি না।
হুম হুম
পাকিজারও কিন্তু প্রিন্টটা একটু এদিক সেদিক হয়ে গেলে এটা ওদের মানে একটু এদিক সেদিক, এটা চোখে ধরার মতো না, কিন্তু এটা লট বিক্রি করে, ঠিক আছে, ওইটাই আপনারা কমে নেন।
আচ্ছা আচ্ছা,
আর আমাদেরটা হলো একদম পাকিজা শোরুম থেকে সরাসরি আমাদের শোরুমে চলে আসে, একবারে এক রেটেরটা, বিগ রেট না, ঠিক আছে।
সুপার ইনটেক। আচ্ছা,
এই জন্য আমাদের প্রাইসটা মানে পাকিজার কোম্পানি সামঞ্জস্য থাকে, এটা আমরা রাখতেছি আটশো বিশ টাকা, ঠিক আছে।
হুম,
হয়তো বা বিশ টাকা কমে পাবেন ওই যে লটটা নিলে, যারা লট বিক্রি করে, আমি লট বিক্রিও করি না, আমি ওইটার দামও জানি না। এই যে দেখেন কালার কম্বিনেশনটা দেখেন,
ওফ ভাই, এটা এত এত বড় কেন?
এটা ডিজাইনটা দেখেন একদম সেই করছে। হ্যাঁ, আর বিশেষ করে আজকে যেটার জন্য আমাদের লাইভে আসা, ভিডিওতে আসা, সেটা হলো ডিজিটাল প্যানেল।
ওফ, হুম,
ডিজিটাল প্যানেল আপনারা বাজারে অনেক দেখছেন, অনেক রকম প্রাইস দেখছেন, কিন্তু আমরা যেটা দিব ডিজিটালের মধ্যে এটা হলো বেস্ট, এর থেকে ভালো ডিজিটাল আর নাই, ঠিক আছে।
আচ্ছা,
প্রাইসটা আমি পরে বলতেছি, আগে কাপড়টা দেখাই।
<coughs>
ডিজিটালের অনেকগুলো, মানে চল্লিশ পঞ্চাশটা ডিজাইন আছে, ওইখান থেকে দুই তিনটা ডিজাইন দেখাই দিব জাস্ট।
ভাই এটা কি সুপার প্রিমিয়াম কোয়ালিটি নাকি?
হ্যাঁ, একবারে সুপার প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এটা তো দেখাইলাম, এখন এটার বিশেষত্ব কি এটা একটু দেখাই, সামনে আসেন। যে Pakiza home collection digital H D panel Momtex, সর্বপ্রথম, হ্যাঁ সর্বপ্রথম এটাই পাকিজাই বের করছে।
আচ্ছা, এইচডি বিদায় এরকম লাগতেছে। হ্যাঁ?
হ্যাঁ, এবং সর্বোচ্চ ভালো মানের কাপড় আপনারা পাবেন অন্য জায়গায় শুধু ডিজিটাল, কিন্তু এইচডি প্যানেলটা পাবেন না।
আচ্ছা আচ্ছা, হুম,
একটু দেখাই দেন, আবার ডিজিটাল পাবেন কমে, কিন্তু এইচডি প্যানেল পাবেন না। এটা কিন্তু পাকিজা অরিজিনাল এইচডি প্যানেল, যেটা পাকিজার শোরুমে এটা সতেরোশো আঠারোশো টাকা বিক্রি হচ্ছে। আমার এখানে থেকে এটা নিবেন, যেহেতু পাকিজার মতো আমাদের এখানে ভালো প্যাকিং থাকবে না, বক্স থাকবে না, আমরা এই জন্য রেটটাও কমাই দিব। এটা প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা, ঠিক আছে?
তেরোশো টাকা।
প্রাইস বাড়তেও পারে কমতেও পারে, এটা যেহেতু আমাদের আমার কোম্পানির না, এটা পাকিজা কোম্পানি, আমি এটাও বলে দিচ্ছি। যদি রেট কমে ইনশাল্লাহ কমাই দিব। বাজারে তো অনেক কম রেটের আছে, ওইগুলোর কোয়ালিটিও ওই রকমই, যেমন দাম তেমন কোয়ালিটি। আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন পাকিজার ডিজাইন মানে ইউনিক এবং আনকমন। দেখেন,
উফ, কি আগুন নাকি ভাই?
ভিডিওতে তো আমি জানাচ্ছি আপনাদেরকে আজকে ভিডিও করতেছি, কিন্তু এটা আমি আরো অনেকদিন ধরে বিক্রি করতেছি। ভিডিও ছাড়া মানে ভিডিও দেওয়া বাদেই আমি অনেক বিক্রি করতেছি। তো এখন যারা আপনারা আমাদের থেকে রেগুলার নেন, আপনাদেরকে যদি না জানাই ভিডিওর মাধ্যমে, আপনারা হয়তো বা জানতে পারেন না, এজন্য ভিডিওটা করা।
হুম,
বিশেষ করে এটার মধ্যে অনেক কালেকশন আছে, যদি সারাদিন দেখাই শেষ হবে না। তারপরও আরেকটা দেখাই দিই, যেহেতু অনেক কালার ডিজাইন, হ্যাঁ ডিজাইন, হ্যাঁ আর এত ভালো কোয়ালিটি কাপড়, এটা আসলে আপনারা হাতে না পাইলে ডিজিটাল প্যানেলের যে কি কাপড় এটা আপনারা বুঝবেন না। হ্যাঁ, তো যারা হ্যাঁ পুরো এইচডি, এটার নামটা যেমন এইচডি, এটার কামেও সেম এইচডি।
পুরো এইচডি। আচ্ছা।
তো আসলে ভিডিও তো অনেক লং হয়ে গেছে, আর চাদর দেখাবো না, ভিডিও শেষ করে দিচ্ছি। আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা নতুন করে বিজনেস শুরু করতে যাচ্ছেন, আপনাদের জন্য আমার পরামর্শ হলো আপনারা চেষ্টা করবেন মানে ভালো কোয়ালিটি নিয়ে বিজনেস করার, তাহলে আপনি অনেক দূর আগাইতে পারবেন। আর সফলতার কোনো শর্টকাট নাই, সফল হতে হলে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে যে কোনো বিষয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। মায়ের দোয়া বেড হাউসের সাথেই থাকবেন।